Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম অনেক দিন পরে আরেকটি ব্লগ নিয়ে। আর এবারে ব্লগটা টেক্সাসের হিউস্টনে বসেই করছি। বাংলাদেশে অনেক দিন ছিলাম, থেকে এখন যখন হিউস্টনে ব্যাক করেছি, হিউস্টনে আসার পর আমার প্রথম পিঠা উৎসবে আমি জয়েন করতে যাচ্ছি। আর এটা পণ্য আপুর আয়োজনে সুন্দর একটি পিঠা উৎসব। আর এটা শোনার পর থেকে আমার মনের ভিতরে ছিল যে কখন যাব, সবার সাথে দেখা করব, সেই অপেক্ষাতেই আজ ছিলাম আর কি। আমি হিউস্টনে আসার পর তো সেই স্নোফল সব কিছুই হয়েছে, বাট এখন আস্তে আস্তে দিন চেঞ্জ হচ্ছে, শীত থেকে আস্তে আস্তে গরমের দিকে টার্ন করছে। তো আমি কিন্তু রেডি হয়ে একদমই চলে যাচ্ছি পিঠা উৎসবে, সেখানে সবার সাথে দেখা হবে, থাকুন আমার সাথেই।
Here we are. চলো আমাদের চলে আসছি এখন আমরা। আজকে আমরা একটা পিঠা উৎসবে আসছি। অনেকদিন পরে আমি ব্লগ করতে গিয়ে কি কথা বলবো বুঝে পাচ্ছি না, ভাষা খুঁজে পাচ্ছি না। আমার ছেলে, এই যে আমার ছেলে আমার সাথে আছে। আচ্ছা চলো, আসছে কেউ?
আসসালামু
আসসালামু ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
How are you?
Finally ভালো আছেন ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম। Thank you.
আসসালামু। সরি, আমি মাঝখান দিয়ে চলে আসি।
কি ম্যাডাম?
এই ম্যাডাম, ম্যাডাম,
হ্যাঁ, কয় বছর কয় বছর ছিলেন আপনি দেশে?
দুই বছর, পাক্কা দুই বছর ছিলাম।
দুই বছর বা আরো বেশি। ওয়ালাইকুম সালাম।
যা ছবি তুলছে, যা ওয়েট করো।
অনেক দিন পরে সবাইকে দেখে আসলে খুব ভালো লাগছিল। আর সবাই অনেক দিন পরে আমাকে দেখে বলছিল কয় বছর পরে আসা হলো, দুই বছর আসলে মনে হচ্ছিল যে অনেক দিন থেকে এসেছি। আর এবার একা ঘোরার কারণে অনেক কিছুই বাংলাদেশে দেখেছি, ঘুরেছি, সেগুলো আপনাদের সাথে আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি। আমি আশা করছি আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে দেখবেন। আর এখানে পিঠা উৎসবের আয়োজনে এত সুন্দর সুন্দর পিঠার আয়োজন করা হয়েছে, দেখেই তো লোভ লাগছে। আমি জানি আমার সাথে সাথে আপনাদেরও খুব খুব খেতে ইচ্ছে করছে। আর পিঠাগুলো সবগুলোই খুবই মজা হয়েছিল। জাস্ট বলে রাখছি, কারণ সবগুলো পিঠাই ট্রাই করেছি এবং আমরা মানে এত বেশি পিঠা ছিল যে সবাই খাওয়ার পর প্যাকেট করে নিয়েও গিয়েছিল। তো এত সুন্দর আয়োজন পণ্য আপুর করেছে যে আমরা সত্যি তাকে অনেক অনেক thanks এত সুন্দর আয়োজন করার জন্য।
আমরা আসছি পণ্য আপুর বাসায়। আসলে আমি অ্যাড্রেসটা দেখে বুঝতে পারি না যেটা আপুর বাসা, এসে ঢুকে তারপর বুঝতে পারছি যে আপুর বাসা।
তারপর তুমি ইয়ে তান্ত্রিক পড়ো নাই কেন?
আরে ও তো ছবি পাঠাচ্ছে, ওই যে যে শাড়ি পরছে ওই শাড়ি, আমি তো ভাবছি ওইটাই বুঝি থিম।
ও আচ্ছা আচ্ছা, অবশ্য ওই যার যার চয়েস দিয়ে দিচ্ছে যে কটন শাড়ি অথবা ইয়া শাড়ি।
সে একটা ছবি পাঠাচ্ছে, আমার ওইটাই আমি দেখছি, না তো আমার চিন্তা করতেছি কটন শাড়ি ছিল, আমার দেশি শাড়ি পরার ইচ্ছা ছিল।
হুম,
তো ওই ছবি দেওয়াতে আমি ভাবলাম যে শীত দেখে মনে হয় সবাই একটু ইয়ে পড়বে আর কি, একটু ফ্যান্সি পড়বে আর কি শীত দেখে।
গলাটা অনেক সুন্দর, গলাটা, হাতের চুড়ি, বাবা আমারে বলো তুমি না, নিজের কাছে খাজানা থুয়া।
আরে কি অবস্থা, না দেশি শাড়ির সাথে ওইসব গহনা ভালো লাগে।
হ্যাঁ, তারপর তো খেতে খেতে গল্প। আর আমাদের মেয়েদের যেটা হয়, শাড়ি পরে আসা, নতুন শাড়ি দেখা, কারো গহনা ভালো লাগে, কারো চুড়ি, কারো টিপ, কারো চুলের খোপা। আমাদের মেয়েদের কিন্তু অনেক গল্প থাকে। তারপর এক এক করে সব গেস্ট এসেছেন এবং তাদেরকে দেখেও ভালো লাগছিল। সবার সাথে আবার নতুন করে দুই মাস পরে আবার কি পুরনো আড্ডা, এগুলো সবই চলছিল। আর এই যে পপি আপু, মাশাআল্লাহ, তাকে খুবই সুন্দর লাগছিল।
ছেলে মেয়ের বৈষম্য মানবো না, যার হাত লম্বা যে আগে পারবো সে আগে নেব।
এটা আইসা পড়ছে তোর
আচ্ছা, কে কে এখন পিঠা খেতে চাও?
চান নাই, কাঁথা স্টিচ খুলে নিয়ে যাবা।
নিয়ে যাবো একদম।
আমরা চিন্তা করছি যার যেসব শাড়ি আমাদের নাই আমরা এখান থেকে উঠাই নিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা, আজকে চয়েস হচ্ছে শাড়ির অনেক, যে কালারের গ্রিনটা পছন্দ হয়েছে।
গ্রিনটা নিয়ে যাবো। আমার গ্রিনটা পছন্দ হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, ও গ্রিনটা আগে চয়েস করতেছে আসলে তো দেখি, দাঁড়াও তাহলে আমি এই ফ্লাওয়ার প্রিন্টটা নিব।
দেখ কাঁথা স্টিচের গ্রিনটা। না, আমি ওইটা নিবো, অ্যাজ আমাদের দিতেছে।
আজকের এই পিঠা উৎসবে শাড়ি দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, শাড়িগুলো খুবই সুন্দর ছিল এক একটা। ওগুলো দেখে আমরা বলছিলাম আমরা কে কোন শাড়ি নিয়ে যাব। হয় না বার্থডে পার্টিতে খেলা, বার্থডে পার্টির পরে সবাই বেলুন নিয়ে যায় এক একটা করে হাতে, তো আমরা বলছিলাম আমরা সবাই একটা করে শাড়ি নিয়ে যাবো সাথে। আর আমরা যেখানে একসাথে হই সেখানে মজাটা একটু বেশিই হয়।
করে।
আর আমাদের এখানে খাওয়ার কিন্তু শুরু হয়ে গেছে পিঠার আড্ডা।
ইয়াম, এটা না হইলে কি হয়? দেখি আবু খান। ইয়াম বাবা রে বাবা।
সবাই মন ভরে পিঠা খাচ্ছিল, আমিও কিন্তু খেয়েছি বিহাইন্ড the camera. আর এখানে ছবি তোলা হবে না সেটা তো ইম্পসিবল। আর আমাদের মেয়েদের ছবি তোলা একটা পছন্দের জায়গা। আর এখানে ডেকোরেশনগুলো সুন্দর করে করা হয়েছে। সবাই আমরা বিভিন্ন কর্নারে গিয়ে গিয়ে ছবিগুলো তুলেছি যেখানে ডেকোরেশন করা হয়েছে। আর এই যে শাড়ি দিয়ে পুরো বাসাটাকে সুন্দর করে একটা বাঙালি সাজ দেওয়া হয়েছে।
আর আমাদের প্রতিটি প্রোগ্রামে কিন্তু গানের একটি সুন্দর আসর হয়। আর এখানে বাঙালি পরিবেশে বাঙালি গান গাওয়াটা আমাদের সবার একটা আকাঙ্ক্ষা থাকে, মানে অ্যাকচুয়ালি শোনাটা, গান তো গেতে পারি না। শম্পা আপুর গলায় বিউটিফুল গান হচ্ছে। পরবর্তীতে কিন্তু এখানে সিলভিয়াও গান গাবে, তারপরে রোনা আপুও গান গাবে। সবার গানের গলায় অসাধারণ সুন্দর।
হ্যাঁ, কারো পায়ের উপর পড়লো না তো।
পরশু আসছি আবার।
অ্যামেজিং। ও সরি, তোদের এই গানটা ও যত সুন্দর করে গাইতে পারে আমি শুনি নাই আর কেউ। যাও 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 যাও, সমস্যা নেই।
আমি আপনার জায়গায় বসে থাকবো।
প্লিজ।
কিছু হবে না, বসেন।
মাশাল্লাহ, পিঠা উৎসবে যেরকম অঢেল পিঠা ছিল, তেমন কিন্তু বাঙালিয়ানা খাবার যেটা ছিল ভর্তা ভাত, সেটা তো ছিলই, সাথে খিচুড়ি, গরুর মাংস, মাছ সবই ছিল। আর ডিজার্টও সার্ভ হয়ে গিয়েছে। মানে সবাই যখন যার খাওয়া শেষ করছে নেক্সট খাবারের একদম অন the spot ready ছিল। আর আমরা সবাই ওই মুহূর্তের খাবারটা সত্যি খুব এনজয় করছিলাম। পাশাপাশি মিউজিকও চলছিল, যে আপুরা শখ করে গান গাচ্ছিল তাদেরকে অনেক অনেক thanks. আর গানের সুন্দর মিষ্টি কণ্ঠে আমাদের খাবারটা যেন খুব সুন্দর আমরা এনজয় করছিলাম। আর আশা করছি আমার এই ব্লগটা আপনার ভালো লাগবে। আমি অনেক দিন ধরেই ব্লগ করছি, এবার একটু রিকোয়েস্ট করবো সবাইকে, যারা আমার ব্লগগুলো দেখেন ভালো লাগে আপনাদের, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। এটা একটা ফ্রেন্ডলি রিকোয়েস্ট সবার কাছে আমার জন্য, আমার পক্ষ থেকে। আর আমি জানি, আমি চেষ্টা করি ব্লগগুলো সুন্দর করে করে দেওয়ার জন্য। আর যেরকম আমার ভালো লাগে আমি আশা করি আপনারা দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যেটা ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে এটা আমার একটা শখ ব্লগ করাটা, আমার নিজের মেমোরিও তাজা করে রাখার জন্য আমি এটা করি। আমার সিঙ্গাপুরে থাকার লাইফস্টাইল তো আমি শেয়ার করেছি আমার ব্লগে, ওগুলো আপনারা দেখে আসতে পারেন। আর এখানে ইউএসএ টেক্সাসে আমরা আমাদের প্রতিদিনের লাইফস্টাইল কীভাবে আমরা ডে বাই ডে পাস করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখন রেগুলার ব্লগটা কমই হচ্ছে, আসলে ডে বাই ডে আমি উৎসাহটা হারিয়ে ফেলছি। আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ আমার চ্যানেলকে, আমাকে উৎসাহ দিবেন। Thank you so much. আর এখানে সবাই আমরা মজাদার ভর্তা, ভাজি, খিচুড়ি এসব নিয়ে বসেছি। সব রকমের ভর্তা ছিল, এত ভর্তা থাকলে আসলে কনফিউজ হয়ে যাওয়া লাগে কোনটা রেখে কোনটা খাবো। তা আমি তারপরও পিঠা টিঠা খেয়ে তো একদম ফুল হয়েছিলাম, বাট তারপর ভর্তার লোভ সামলাতে পারিনি। সবাই আমরা ভর্তা, খিচুড়ি, মাংস এগুলো নিয়ে বসেছি। আর খাবারটা সত্যিই খুব এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর আশা করছি আপনাদের আমার এই ব্লগটা ভালো লাগবে। সেখানে কিন্তু আমি আর শারমিন মিউজিকের তালে তালে ডান্সও করেছি, এই সুযোগ তো কোনোভাবেই ছাড়া যায় না। আর শারমিনের সাথে তাল দিয়ে নাচতে ভালোই লেগেছে আমার।
নাহিদ আপা
We are eighties kids.
ওকে থেকে আসছে, আমাকে কালকে এসে যা হেল্প করছে, I always remember you took my heart. And Lucky আপা, Lucky আপা did the best today. I I'm not, that's a secret, I'm not gonna say what she did, a huge thing for me. সবাই clap for Lucky আপা।
Yeah! Clap, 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 clap.
So I would say that this this uh, this thing was organized by Lucky Appa. That's it. This was organized by Lucky Appa person. She is the president of uh, uh, president of Bangladesh Association Houston, and you all should remember her all the time.
Wow!
দূর অজানা সেই চেনা মুখ কতদিন দেখিনি, তার চোখে চেয়ে স্বপ্ন আঁকিনি। যতখানি সুখ দিয়েছিল তার বেশি ব্যথা দিয়ে গেল, স্মৃতি তাই আমায় কাঁদায়। যতখানি সুখ দিয়েছিল তার বেশি ব্যথা দিয়ে গেল, স্মৃতি তাই আমায় কাঁদায়। সে হারালো কোথায় কোন দূর অজানা সেই চেনা মুখ কতদিন দেখিনি, তার চোখে চেয়েও স্বপ্ন আঁকিনি। যে ছিল দৃষ্টির সীমানা, যে ছিল হৃদয়ের আঙিনায়, সে হারালো কোথায় কোন দূর অজানা সেই চেনা মুখ কতদিন দেখিনি, তার চোখে চেয়ে স্বপ্ন আঁকিনি।
ওয়াও, সুন্দর সুমধুর গলায় রুনা আপুর গান শুনে সত্যি মনটা ভরে গিয়েছে। তারপরে এখানে রুনা আপু আর অন্যান্য আপুরা একই রকম শাড়ি পরেছে যারা, তাদের সাথে খুব সুন্দর পিঠা উৎসবের ব্যানারের সাথে ছবি তুলে দিলাম। তারপরে তো ছবি তোলার কর্নারের তো অভাব নেই, ছবি তোলার শখটাও আমাদের অনেকটাই বেশি। তাই সবাই যেখানে যেখানে বলেছে সেখানে ছবি তুলে দিয়েছি। শুধু তারা না, আমি নিজেও অনেক ছবি তুলেছি। আর আশা করি আপনাদের আমার এই ব্লগটা ভালো লাগবে। আমি একদম ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে আমার নেক্সট ব্লগে। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।